আজকে কথা বলার মতো ভাষা আমার নাই। আমি কোনোভাবেই এ বিশাল মসজিদের খেদমত আঞ্জাম দেওয়ার মতো যোগ্য মানুষ না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে আজকে আমাদের স্বপ্ন, আমাদের জীবনের সাথে যে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, সেই স্বপ্নের মসজিদে গত জমাবারেও আমরা সেই টিনের ঘরে জামাজ পড়েছি। আজকে সেই সুরম্য মসজিদের ছাদের নিচে যিনি আমাদেরকে বসার তৌফিক এনায়েত করেছেন এবং জুমার নামাজের মাধ্যমে যিনি আমাদেরকে এখানে আমাদের একটা জীবনের নতুন অধ্যায় শুরু করার তৌফিক এনায়েত করেছেন। আজকে কথা বলার মতো ভাষা আমার নাই। আমি কোনোভাবেই এ বিশাল মসজিদের খেদমত আঞ্জাম দেওয়ার মতো যোগ্য মানুষ না। আমি ছোট্ট একজন মানুষ। আমি এই মসজিদের চিন্তা করার পরে বাংলা ভাষাভাষী দেশ বিদেশে যারা অবস্থান করছেন, তাদের যাদের কানেই মসজিদের খবর গিয়েছে, তারা যেমন করে আমার পাশে এসে দাঁড়িয়েছেন, সম্পূর্ণ ক্রেডিট তাদের, সম্পূর্ণ সম্মান পাওয়ার উপযুক্ত তারা, যারা এই মসজিদ নির্মাণে 1 টাকা থেকে শুরু করে লক্ষ টাকা দিয়েছেন, যারা পরিশ্রম করেছেন, পরামর্শ দিয়েছেন, দোয়া করেছেন, তারাই সম্পূর্ণ সম্মানের দাবিদার, মর্যাদার দাবিদার। আমি শুধু পরিচালনার দায়িত্বে ছিলাম। আমার পক্ষ থেকে যেটা আপনারা শুনেছেন যে এই মসজিদ যখন আমি মাথায় সে মাদ্রাসা করার সময়ই পরিকল্পনা ছিল যে মসজিদ ইনশাল্লাহ এখানে হবে, টাকা দেওয়া দরকার, কিন্তু টাকা দেওয়ার মতো লোক ছিল না। তখন আমার যা কিছু কামাই, সামান্য কিছু, এটা দিয়ে তখন আমরা এই জমিনটা রেখেছিলাম। মসজিদ হয়ে যাওয়ার পরে কথা উঠল যে জায়গা তো আমার নামে, তো যদিও আমার নামে, আমি তো কিনেছিলামই মসজিদের জন্য। আমি গত সপ্তাহে ব্রাহ্মণপাড়া গিয়ে একসাথে 40 শতক জায়গা আমি ওয়াকফ করে দিয়েছি।
মাদ্রাসায় যারা পরিচালনা পর্ষদ আছেন ওনারা আমাকে বলছেন যে এত জায়গা এত দাম, আমরা তোমাকে কিছু দিতে চাই। আমি বললাম, বলেছেন আমি পেয়েছি। এই মসজিদের চিন্তা যখন করেছি, মানুষের কাছে যখন বলেছি, সবটাই তো তখন মসজিদের চিন্তা করেই করেছি। সুতরাং আমার কোনো বিনিময় লাগবে না, আমি এর বিনিময় আল্লাহর কাছে চাই। আমার দুনিয়াতে কোনো বিনিময়ের দরকার নেই, আল্লাহ আমাকে অনেক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমি বারবার আল্লাহর কাছে চেয়েছিলাম, মাওলা রাব্বা কারীম, শুরু করেছি, শেষ করার ক্ষমতা তো আমাদের নাই, সুতরাং তুমি এর ভিতরে বরকত দাও, রহমত নাজিল করো। আল্লাহ আমাদের ডাক শুনেছে। মাহফিল শেষ করে রাতের বেলা আমি এই মসজিদের ভিটের উপরে দাঁড়াইয়া একা একা আকাশের দিকে তাকায় কাঁদতাম। সবাই তখন ঘুমায়, আমি কেঁদে কেঁদে আল্লাহর কাছে বলতাম, মাওলা তুমি কবুল না করলে বিশাল মসজিদ যে শুনে সেই চমকে উঠে, তুমি কবুল করার মালিক। সত্যি কথা, আমি আমার পরিবার, আমার সন্তান, তাদের যত খোঁজ নিতে পারি নাই, কিন্তু এই মসজিদের আমি না আসতে পারলেও ঘন্টায় ঘন্টায় আমি ফোনের মাধ্যমে চেষ্টা করেছি এই মসজিদের কাজের যেন কোনো হেরফের না হয়। আমি আমার সন্তানদের চাইতে এই মসজিদের সাথে যেন নিজেকে বেশি খুব জড়িয়ে নিয়েছিলাম, জড়িয়ে আছি, জড়িয়েই থাকতে চাই। আমার ভাইয়া বলেছেন যে আমরা কখনো এই দরবার থেকে আমার চাচারা, আমার বাড়িওয়ালা, আমার ভাইয়েরা, আমার বোনেরা, আমার পরিবারের অন্যান্য সদস্যরা এই দরবার থেকে আজ পর্যন্ত একটা টাকা আমি দায়িত্ব পাওয়ার পরে একটা টাকা যে দরবার থেকে পরিবারের কেউ নিয়েছে অথবা আমার কাছে চেয়েছে, অসম্ভব। কেউ চায়ও নাই, আর আমি মেনে নেওয়ার তো প্রশ্নই ওঠে না। দরবার একটা দ্বীনের মারকাজ। অন্যান্য জায়গায় দেখবেন মাহফিলের পরে পরিবারের সব ভাইয়েরা পরের দিন সকালবেলা টাকা ভাগ করার জন্য সবাই বসে, কত উঠলো, জনে কত করে পাইল। আর আমি শুধু জানিয়ে দিই যে আমার মাহফিল করার পরে আমার কাজের জন্য আরও এত টাকার দরকার ছিল, দেওয়ার পরে আরও এত টাকা ঋণ আছে, এটা শুধু বলে দিই। আজীবন আমৃত্যু পরবর্তী প্রজন্ম যারা আসবে, দরবারের দায়িত্ব যাদের কাঁধে পড়বে, তারাও যেন এই মন মানসিকতা নিয়ে, এই সততা নিয়ে, এই দায়িত্ব নিয়ে, এই অনুভূতি নিয়ে তারাও যেন কাজ করতে পারে। আল্লাহ যেন তাদেরকে এই তৌফিক দান করে। আমি বারবার বলেছি, আমি মোস্তাক ফয়েজী লেখাপড়া করেছি, আমি একজন সুস্থ মানুষ, আমার হাত আছে, পা আছে, নাক আছে, কান আছে, চোখ আছে, মুখ আছে। আমার মতো মানুষ মাটি কাটলেও তো একদিনে 500 টাকা পাবো, মাসে 15,000 টাকা আমি মাটি কাটলেও কামাই করতে পারবো। আমি মানুষের কাছ থেকে হাত পেতে নিয়ে খাবো, এর চাইতে লজ্জা আমার জীবনে আর নাই। আমি চেষ্টা করি পাশে দাঁড়ানোর জন্য মানুষ থেকে কিছু নিয়া আমার সংসার চলবে, পরিবার চলবে। আল্লাহ যেন ওই পর্যায়ে আমাকে না নেয়। প্রয়োজনে পেট মাটিতে লাগাইয়া থাকবো, তিন বেলার জায়গায় দুই বেলা খেয়ে থাকবো, কিন্তু দরবার যেন কোনোদিন কামাইয়ের রাস্তা না হয়, আল্লাহ যেন কবুল করে। সবাই পড়ে না। সোশ্যাল মিডিয়ার সুবাদে দেশ বিদেশ থেকে যারা দেখছেন এবং শুনছেন, আমি কৃতজ্ঞ, আমি ভালোবাসার বন্ধনে আবদ্ধ, আমি অকৃত্রিম শ্রদ্ধা, হৃদয় নিংড়ানো ভালোবাসা আপনাদের জন্য আমার, যারা এই মসজিদ বিনির্মাণে পর্যন্ত এগিয়ে এসেছেন। আজকে আমি দেখতেছিলাম যে দেখি কত টাকা এই পর্যন্ত খরচ করলাম, মসজিদে তো ঢুকবো, কত টাকা খরচ হয়ে গেল। আজকে এই মুহূর্ত পর্যন্ত খরচ হয়েছে 3,67,90,814 টাকা। এই আজকে পর্যন্ত, এখন পর্যন্ত আমাদের হাতে কিছু টাকা আছে, ব্যাংকে আমাদের কিছু টাকা আছে, জিনিসপত্র কিছু আছে। আশা করি আমরা আগাই যেতে পারবো ইনশাআল্লাহ। যারা শুনছেন, যারা দেখছেন, শুরুতে একটা চিন্তা ছিল হয়তো 15 কোটি টাকার ভিতরে হয়ে যাবে। বর্তমান বাজার মূল্য, বর্তমান প্রেক্ষাপট, সেই 15 কোটিকে আমাকে 30 কোটি টাকার ধাক্কায় নিয়ে যাচ্ছে। হয়তো আমরা শেষ করতে করতে 30 কোটি টাকায়ও পারবো কিনা আল্লাহ ভালো জানে। আমরা চিন্তা করেছিলাম একরকম, সবার সাড়া পেয়ে আমরা এটা আরো ব্যাপক বিস্তৃত করেছি, এটাকে আরো সুন্দর, সুরম্য, আরো সুনিপুণভাবে গড়ে তোলার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি দিবানিশি। যারা শুনছেন, আপনারা 1 টাকা আমার হাতেও দিয়েছে, ভিক্ষা করে যায় মহিলা দিক দিয়ে, বলতেছে হুজুর এটা মসজিদ, কাহা 1 টাকা পয়সাই না, উনিও লজ্জা পায় না, আমিও নিতে লজ্জা পাই না। 1 টাকার একটা কাঁচা পয়সাই না আমার হাতে দিয়েছে, ভিক্ষুক, ভিক্ষা করা মহিলা।
রাতের বেলা 12টা 1টার সময় সিএনজি দাঁড় করে যখন দেখেছি আমি দাঁড়িয়ে আছি, বলছে হুজুর আমার কিছু টাকা দেওয়ার দরকার ছিল। আমি যখন শহরে যাই গাড়ি নিয়ে, চিনে ফেললে রিক্সা দাঁড় করাইয়া আমার গাড়ির গ্লাস খুইলা কইছে হুজুর ওই মসজিদের কি খবর? কেউ আমার খবর জানতে চায় না। প্রথম প্রশ্ন হলো মসজিদের কি খবর, আমি কেমন আছি, এই চিন্তা একবারও কেউ জিজ্ঞেস করে না। শুরুতেই জিজ্ঞেস করে হুজুর মসজিদের কি খবর, কতদূর আগাইল। এ ভালোবাসার দাম কত? এক টাকার কত দাম? ভিক্ষা করা মহিলা যখন এক টাকা এনে হাতে দেয়, এটার দাম কয় কোটি টাকা, কয় লক্ষ টাকা। টাকাগুলো তো এমনি এমনি আসে না। এই যে আমি হিসাবটা দিলাম, আপনি যদি এখন জিজ্ঞেস করেন হুজুর কে কত দিল, আমি তো বলতে পারবো না, আমার জানা নাই তো, আমার জানা নাই। দল মত নির্বিশেষে অজপাড়া গায়ের খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে দূর প্রবাসে মাথার ঘাম পায়ে ফেলে রক্ত বেচা টাকা দিয়ে যারা এই মসজিদকে পর্যায়ে নিয়ে এসেছেন, আপনারা কিন্তু আটকে গেছেন। কারণ আপনারা শুরু করে দিয়েছেন, শেষ করার দায়িত্ব আপনাদের। শুধু আমরা এই পর্যন্ত নিয়ে আসলাম। আজকে সোশ্যাল মিডিয়ার সুবাদে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কোন জায়গায় নিয়ে এসেছি। বাকি আরো দুইটা সাব এর ফিনিশিং কাজ সব মিলিয়ে এখন শুধু আমি না একা, আমার উপরে যেমন দায়িত্ব আছে, যারা শুরু করেছেন তাদের উপরেও কিন্তু দায়িত্ব রয়ে গেল। সুবিধার দিক হইল, একজন যদি এক মণ বোঝা নিয়ে যেতে চায় তার জন্য যত কষ্ট, আর 40 জনে যদি 1 কেজি করে নেয় তাহলে কিন্তু এত কষ্ট হয় না। আমরা সবাই মিলে বাংলা ভাষাভাষী পৃথিবীর যে জায়গায় অবস্থান করছি, সবাই মিলে যদি এক মণের বোঝাটাকে 1 কেজি করে ভাগ করে নিয়ে নেই, হাতে করে নিয়ে যাওয়াই সম্ভব। আর 40 কেজির বোঝা যদি আমার মাথায় নেই, আমি একটু পরে পরে নামাই আবার জিরানো লাগবে, নাইলে আমি পারবো না। সুতরাং আমার এটা হচ্ছে একটা আশার দিক যে সবাই মিলে আমরা ভাগ করে নিয়ে গেলাম। এখন কেউ আর বলে না যে হুজুর আপনার মসজিদের কি খবর, এখন সবাই বলে হুজুর আমাদের মসজিদের কি খবর। এটাই আমি চেয়েছিলাম, সবাই সবার নিজের মসজিদ মনে করুক। হয়েছেও তাই, আল্লাহর খাস মেহেরবানি। এখন এই মসজিদ শুধু নাগাইশ দরবারের মসজিদ না, এই মসজিদ নাগাইশ গ্রামের মসজিদ না, এই মসজিদ মোস্তাক ফয়েজির মসজিদ না, এই মসজিদ বাংলা ভাষাভাষী এবং অন্যান্য ভাষাভাষী গোটা বিশ্বের 200 কোটি মুসলমানের মসজিদ। বলেন আলহামদুলিল্লাহ। এবং সবাই মিলে আমরা দাঁড় করালে আমাদের জন্য কঠিন হবে না ইনশাআল্লাহ।
যারা এখনো শরিক হতে পারেন নাই, সোশ্যাল মিডিয়া যখন শুনলেন, আপনি আপনার কষ্টার্জিত টাকা থেকে আপনিও শরিক হবেন, আপনি এগিয়ে আসবেন মসজিদ বিনির্মাণে। আর এই মসজিদ বিনির্মাণের মাধ্যমে আপনার জায়গা করে নেবেন সেই আল্লাহর জান্নাতে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহর জান্নাতে সবাই মিলে যেন একসাথে থাকতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করুক।